জ্যোতিষশাস্ত্র অনুসারে পণ্ডিত একশো আট দেবানন্দ দাস বাবাজি মহারাজের পঞ্চাশ হইতে পঁচপান্ন বৎসর বয়সে আকস্মিক মৃত্যুর সম্ভাবনা আছে। বর্তমানে তাহার বায়ান্ন বৎসর বয়স চলিতেছে। তাই সাবধান হয়ে যাও দেবানন্দ দাসজি মহারাজ, আর বেশি বাইরে ঘোরাঘুরি করিও না। রাধাকুণ্ডের তীরে বসে সাধন করো, ভজন করো। অর্থ লোভের আশে কপট বৈষ্ণব বেশে আর কত অঙ্গবঙ্গ কলিঙ্গ ঘুরে বেড়াবেন। ঘোরাঘুরির দরকার নেই, বাড়িতে বসে ভজন করো। বলছে একটা কথা, নড়ে চড়ে বারো আর ঘরে বসে তেরো। তাই নড়াচড়া করার দরকার নেই, দৌড়াদৌড়ি করার দরকার নেই, ঘরে বসে ভজন করো। কখন যে মরে যাবেন তার তো ঠিক নেই, সময় তো হাতে অতি অল্প। যেহেতু জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে সময় কাছিয়ে এসেছে। রাধে রাধে। অহে মৃত্যুদেব, তুমি যেদিন এসো সেই দিন আমি রাধাকুণ্ডে থাকব। দেখো, তুমিও আসতে আনন্দ পাবে আর আমিও মহানন্দে যেতে পারব। তাই হে মৃত্যুদেব, তোমাকে অনুরোধ করতেছি, যখন আমি রাধাকুণ্ডের তীরে ভজন কুটিরে বাস করব, অবস্থান করব, তখন তুমি এসো আমাকে নিয়ে যাওয়ার জন্য। তোমাকে আমি জানিয়ে রাখলাম আমার শেষ মিনতি। এটাই হলো আমার শেষ কথা। হে মৃত্যুদেব, তোমার চরণে আমি আমার এই মিনতি জানিয়ে রাখলাম। রাধে রাধে।